দে টাটা বাবা দে।
কেনে কেনে?
তো তোমাদের বৌদি পয়সা দিল আমাকে পাঁচ টাকা কুরকুরি আনার জন্য। তো দোকানের মধ্যে যেতে হচ্ছে আমাকে। আর এদিকে গেটটা লাগা আছে, তোমাদের লাগা দিয়েছে। তো এখানে খুলতে হবে, খিলটা খুললাম। তারপর দেখো এদিকে আমাদের বৃষ্টি পড়ে কী হয়ে গেছে, সব সব ভিজে টিজে সব বরাবর হয়ে গেছে এদিকে আবার। তো যেতে হচ্ছে ওদিকে আবার দোকানের মধ্যে যেতে হবে। এখানে গরু টরু বানা আছে। তো রাস্তাটা দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা ফাঁকা। আর একটু ইয়ে আছে, বৃষ্টি বৃষ্টি পড়ে আছে না, তার একটু বৃষ্টি বৃষ্টি মতো লাগছে। তো সব গরুগুলো দেখছো মন বানা আছে। তাই ওদিকে আবার যাচ্ছি দোকানের মধ্যে। লোকগুলো দেখতে পাচ্ছ তোমরা, ওখানে আছে দোকান। তো ছোটো মোটো দোকান আছে, ওখানে যেতে হবে কুরকুরে আনতে। আর এখানে দেখো কত কাদা কাদা হয়ে গেছে, একটু বৃষ্টি পড়েছিল না, কাদা হয়ে গেছে। আর এদিকে দেখো এখানে আবার প্যান্ডেল টেঙেছিল। তো এদিকে দেখতে পাচ্ছ কুশারিটা লেগে গেলো গাড়িটা, টোটোটা গেলো। তো এই দাদাকে আমি বলছি, এই দাদাটা দোকানদার। তো দাদাকে শোনা শোনা শোনাতে পারলো না, শুনতে পারলো পারলো না। তো ওইদিকে আবার আমার যাই হোক না দোকানের মধ্যে দেখছি। তারপর আবার ফের ডাক দিলাম, তারপরেই আসলো। তো শুনতে পারছো না, এখানে এখানে বস চললো না, স্পিকার চলছো গানা, এখানে শুনতে পারছিল না আওয়াজটা। তো দেখা যাক, তোমাদের বৌদি বলে ভয়েস ওভার দিবে বলে, তারপর তোমাদের বৌদি ভয়েস ওভার দিচ্ছে না, আমাকে দিবা, আবার আমাকে বলছে দিয়ে ভয়েস ওভার দিতে। তো কুরকুরে প্যাকেট নিলাম, কুরকুরেটা প্যাকেটটা নিলাম, এই একটু দিচ্ছি আমাকে পয়সাটা ওখানে রেখেছি ডিবার মধ্যে। তো আবার যেতে হবে ওদিকে আবার। এখানে লোকগুলো ওখানে বসে আছিল, এটা জয়রাদিটা। তো তারপরে যাচ্ছি এবার বাড়ি, বাড়ি যাওয়ার পালা। আর রাস্তার রূপটা দেখতে পাচ্ছ তোমরা, আমাদেরকে বৃষ্টি পড়লে এরমই হয় অবস্থা রাস্তার একটু করে। তো যাওয়া যাক তোমাদের মধ্যে কী করে না করে। তোমাদের মধ্যে হাসবে না তো দোকানের মধ্যে, লজ্জা শরম করে তো আমাকেই আসতে হচ্ছে। তো কুরকুরিটা নিয়ে আসছি তোমাদের বৌদির জন্য, কুরকুরি হাঁসফুল। দেখি তোমাদের বৌদি কী করে, বসে আছে না কোনো কাজ কাম করে। আর তোমাদের বৌদির গরুগুলো দেখো বসে আছে, ঘাস টাস খাচ্ছে না। তোমাদের বৌদি হাসছে ফুসফুস করে, কিচ্ছু করার নাই, হাসতেই পারে। গেটটা লাগাতে হবে, গেটটা গেটটা লাগালাম। দেখতে পাচ্ছ তোমাদের বৌদি টান টান হয়ে শুয়ে আছে। হ্যাঁ, এরকম শুয়ে আসবে টান টান হয়। দেখো আমাকে পাঠাইছে আর ও টান টান শুয়ে আছে, দেখতে পাচ্ছ। তো আমাদের চ্যানেলের প্রথম থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক সাবস্ক্রাইব করবেন, আর পেজ দিয়ে দেখলে অবশ্যই ফলো করবেন। তো টাটা।